শুভরাত মহিলাদের একটা সার্ভাইকাল ক্যান্সার এবং breast cancer.
A few moments later.
Hi guys, welcome to my channel. তো আজকে এসেছি গোবরডাঙ্গা বইমেলাতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে মাম্মামকেও নিয়ে এসেছি। তো দেখো কত রকম বই বসেছে, বইমেলা বলতেই বই, তো বিভিন্ন রকম বই বসেছে, নতুনত্ব বাচ্চাদেরও বই বসেছে। তো দেখো, তো এখানে দেখো হ্যান্ডক্রাফটেরও জিনিস বসেছে, কি সুন্দর হাতে তৈরি করা মশলা, হাতে তৈরি করা আসন, বিভিন্ন রকম জিনিস বসেছে। তো এখানে দেখো কাপগুলো কতটা সুন্দর, কাপগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। তো বিভিন্ন রকম কাপ, বাটি সব রকম ছিল। তো এই দেখো এখানেও বেশ সুন্দর সুন্দর প্লেট ছিল। তো এই পাশে বসেছিল বাচ্চাদের খেলনা। তো মাম্মামকে বলছিলাম কোনটা নিতে, ও একটা ধরছে তো আর একটা নিচ্ছে।
গোলু কোনটা নেবে মা, কোনটা নেবে, কি নেবে গোলু?
তো এখান থেকে ও খেলনা কিছু কিনলাম।
এটা নেবে। আসো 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 আসো, আমার পছন্দ হবে না। কোথায়?
তো এখানে দেখো হ্যান্ডক্রাফটের ব্যাগগুলো কত সুন্দর, খুব সুন্দর লাগছিল দেখতে ব্যাগগুলো। তো এই যে এখানে কত রকম পুরনো পুরনো বই, সব রকম বই রয়েছে। তারপর এখানে হচ্ছিল অনুষ্ঠান, তো চলো অনুষ্ঠানের ওখানে যাওয়া যাক।
প্রথম কথা হচ্ছে যে বার্ধক্যটা একটা এখন একটা মানে সেই রকমভাবে রোগ বা একটা কিছু বার্ডেন, এইটাকে মনে করলে চলবে না। তার জন্য এখন কি হচ্ছে, ক্যান্সার স্ক্রিনিংটাকে করা হচ্ছে। ক্যান্সার স্ক্রিনিং যেমন মহিলাদের একটা সার্ভাইকাল ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার। এখন যেটা হয়েছে যে সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং তার জন্য নিয়মিত একটা করে প্যাপ স্মিয়ার টেস্ট করা একটা বয়সের পরে, এটা আমরা অ্যাডভাইস করছি। মহিলাদের উদ্দেশ্যে আমার এই মেসেজটা থাকছে। আর একটা জিনিস হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং করা, একটা সেলফ ব্রেস্ট এক্সামিনেশন বা একটা আল্ট্রাসাউন্ড এক্সামিনেশন, এটা বেসিক একটা পিরিয়ডিক্যালি একটা আফটার 40, 40 বছরের পরে একটা রেগুলার একটা চেক আপ করার দরকার। আর একটা ক্যান্সার, আর একটা সমস্যা হচ্ছে মেলদের ক্ষেত্রে যেটা সাইলেন্টলি হয়, মানে আমরা বয়স্ক মেলেরা বুঝতে পারি না, পুরুষরা, সেটা মানে আমাদের ডাক্তারবাবু যেমন বলেছেন benign hypertrophy of prostate BHP, যেটা যেমন একটা বিনাইন, সেরকম প্রস্টেটের ক্যান্সারটাও ওল্ড এজে খুব বেশি হাইলি প্রিভ্যালেন্ট, এবং এটা যখন আমরা ধরি তখন অলরেডি এটা স্টেজ 4-এ চলে যায়। সেই জন্য কোনো মূত্রজনিত সমস্যা যেটা বয়স্কদের ক্ষেত্রে, এটা কিন্তু একটু ভালো করে আপনারা নজর রাখবেন। বিশেষ করে হঠাৎ করে যদি কোনো ইউরিনারি সিমটম হচ্ছে, দেখলেন যে প্রস্রাব কন্ট্রোল করতে পারছেন না, বিশেষত প্রস্রাবের সঙ্গে একটা রক্তের ভাব আসছে, তখন এই জিনিসটা কখনো নেগলেক্ট করবেন না। এটা আপনি সঙ্গে সঙ্গে কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন। এটা একটা বিষয়। আর বাকি বিষয়গুলো আপনারা, উনি ডাক্তারবাবু সবই বলেছেন যে আপনাদের হাঁটা চলা, একটু মেডিটেশন করা, খাদ্যদ্রব্যের মানে যেহেতু আপনার শরীরের ডিম্যান্ডটা কমে গেছে, সেই খাদ্যদ্রব্যের নিয়ন্ত্রণ করা, নুন সল্টটাকে।
শুভ রাত জানে না গো পোহাতে, তোমারই ব্যথায় কেঁদেছি যে হায়, তোমারই ব্যথায় কেঁদেছি যে হায়, তোমারই হাসিতে হেসেছি, তোমারই ভালো বেসেছি।
শিল্পীবৃন্দের নৃত্যের অনুষ্ঠান।
তো মেলা থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট থেকেই আমরা চলে গেলাম বাড়ি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।